তাকমুনুনা বিল্লাহ ওয়া রাসূলি ওয়া তাজাহিদুনা ফী সাবীলিল্লাহি প্রতি এমন ঈমান আল্লাহর রাসূলের এমন ঈমান যে ইমান আপনাকে আল্লাহর দিন বিজয়ের জন্য বাধ্য করবে লড়াই সংগ্রাম করতে জিহাদ করতে চেষ্টা প্রচেষ্টা চালাতে এমনভাবে যে অক্সিজেন গ্রহণ করার জন্য পানির নিচে কি আপনাকে চেপে ধরছে উঠে পানি থেকে অক্সিজেন গ্রহণ করার যে চেষ্টা সেটার নাম হলো জিহাদি প্রাণান্তকর প্রচেষ্টা রসুলাম এইটুকু চেষ্টা করছেন না করেন নাই করেছেন তার সুপারিশ পাওয়ার জন্য আমাদের চেষ্টা করতে হবে না হবে না হবে তিনি এমন চেষ্টা করেছেন দাঁত দান শহীদ হয়েছেন আমাদের কে আছে আমরা তিনি এমন চেষ্টা করেছেন তার মাতার খুলি ভেঙে গেছে কে আছে আমরা তিনি এমন চেষ্টা করেছেন তার পা রক্তে জুতা মুবরক আটকে গিয়েছে কে আছে আমরা তিনি এমন চেষ্টা করেছেন পাথর মেরে তাকে ফেলে দেওয়া হয়েছে আমরা কতজন দূর হয়ে পড়েছি ভাইরা আমার আপনার কি আল্লাহর দিন ইসলাম ইসলামী আন্দোলন আমি আপনি কিছু করলে হবে না করলে আল্লাহ পারবেন নাস্তা ফেরব পারবেন না পারবেন না আল্লাহ তালাকে আমার আপনার দরকার না আল্লাহ তালাকে আমার আপনার দরকার আল্লাহ তালাকে আমার আপনার দরকার ইসলাম আমাকে দরকার না আমার ইসলাম দরকার ব্যাপারটা তো সহজা ইয়া তোমরা যদি আল্লাহর কথা না শোনো তার ডাকে যদি তোমরা সাড়া না দাও কিছুই হবে না লাউলা তার কথা যদি তোমরা না শোনো তার ডাকে যদি তোমরা সাড়া না দাও ফাঁকা দেখা তোমরা যদি একটা হও তোমরা যদি মিথ্যা প্রতিপন্ন করো তিনি আপনাদেরকে আল্লাহ এটা বলেন নাই যে আপনার মৃত্যুর পরে আপনাকে জাহান নামে ফেলবেন নিজাম শব্দ তা বলে না লেজাম শব্দ হচ্ছে আপনি দুনিয়াতে বেঁচে থাকতে আপনি ডাক্তারই থাকবেন অপমানিত লাঞ্ছিত ডাক্তার হবেন আপনি ফেলাট বাড়িওয়ালা মালিকওয়ালা হবেন কিন্তু অপমানিত বাড়িওয়ালা হবেন আপনি শিক্ষকই হবেন অপমানিত লাঞ্ছিত শিক্ষক হবেন আপনি মসজিদের ইমামই হবেন কিন্তু লাঞ্ছিত অপমানিত ইমাম হবেন এরকম ইমাম বিগত পনেরো বছরে পাওয়া গেছে না যায়নি। নাই আমাদের বাংলাদেশ থেকে খালি শেখ হাসিনা পালাইছে না বাইতুল মুকাররমের ইমামও পালাইছে শেখ হাসিনাকে তো আপনারা সরাসরি জুতা মারার সময় পান নাই পাইছেন সরাসরি পান নাই ওর ছবি তারপরে দেয়ালে মারছে কিন্তু এমন দুর্ভাগা ইমামেরও জন্ম তো বিগত পনেরো বছর হয়েছে সরাসরি বাইদুল মোকার মারার দৃশ্য আমরা দেখতে না পাই সিনেমায় তুমি যদি তোমার উপর অর্পিত দায়িত্ব পালনে ব্যর্থ হও তাহলে তুমি মসজিদের ইমামই হবে তাহলে তুমি মাদ্রাসার প্রিন্সিপালই হবে তাহলে তুমি মাদ্রাসার সুপারি হবে কলেজের অধ্যক্ষ হবে সবই হবে কিন্তু তুমি এবং অপদস্থ হবে কে করবেন এটা আল্লাহর কার জন্য সেই ব্যক্তির জন্য যে মনে করবে যা হইতেছে হোক আমি আমার মতো আসছি আপনাকে আল্লাহ তো এই শুধু অনেক মর্যাদা কোন সন্দেহ নাই রোজার অনেক কোনো সন্দেহ নাই কিন্তু আপনার কাছে কি এটা মনে হয় না কর্মী ভাইয়েরা যে আল্লাহ যখন আপনাকে পৃথিবীতে প্রেরণ করেন তখন ফেরেস্তাদের সাথে আল্লাহ তালা আর্গুমেন্ট হয়েছে না হয় কি আর্গুমেন্ট হয়েছে দরকার কি এবার বন্দিকে যা করার তো আমরা করতেছি আমাদের তো কোনো রেস্ট দরকার নাই খাওয়া নাই গোসল নাই ঘুম নাই কাম নাই ক্রোধ নাই আকাঙ্ক্ষা নাই অভিমান নাই ক্ষোভ নাই ক্রোধ নাই প্রতিক্রিয়া নাই ক্রিয়া নাই কিছু নাই আর যা করতেছেন সব আছে এগুলো সামলাই কখন আর আপনার ইবাদত করবে কখন তখন আল্লাহ তাআলা একটা ডিক্লারেশন একটা সিদ্ধান্ত একটা ঘোষণা দিয়েছেন না দেন নাই কি দিয়েছেন ইনি আআলমু মা লা তাআল কেন পাঠাই এটা আমি জানি তোমরা জানো তোমরা জানো না তার সেটা জানানোর জন্য আল্লাহ তালা কি বললেন লিইউজিহুরু আলাতিবি কুল্লিহি সকল মতবাদের উপরে ইসলামকে তারা কি করে দেবে কি করে দেবে বিজয়ী করে দেবে এটার জন্য সালাত তাদেরকে আমি একটা ট্রেনিং প্রোগ্রাম করেছি সালাতের মাধ্যমে একই মুসসলাতের আজান হলে তারা মসজিদে যাবে আকিম উদ্দিনের ডাক আসলে তারা ময়দানে ঝাঁপিয়ে পড়বে সিয়ামের সময় তারা আমাকে না দেখে ভয় করবে আর এই প্রশিক্ষণ প্রাপ্ত সায়েম রোজাদার আমাকে না দেখে ঘুষের বস্তা তার সামনে আসলে আমাকে ভয় করে ঘুষের বস্তা থেকে সে নিজেকে এড়িয়ে চলবে কিন্তু সে নামাজিও আছে সেই রোজাদারও আছে ঘুষও আছে আবার আমাদের সালাতের এই মুসল্লি যখন মসজিদে যাচ্ছে আল্লাহর দিন বুঝার জন্য ট্রেনিং নেওয়ার জন্য যে ট্রেনিং এর সময় ইমাম দাঁড়িয়ে বলেন সফফান সুপু। মজবুত ভাবে দাঁড়িয়ে যাওয়ার জন্য মাঝখানে শয়তান ঢুকতে না পারে তাহলে এখন তো আমাদের সামনে সময় আসছে মজবুত ভাবে দাঁড়িয়ে যেতে হবে মাঝখানে কোনো ইপ্লিস ঢুকে যেন আমাদের বিজয়কে ষড়যন্ত্র করে ছাড়িয়ে দিতে না পারে আজকে আপনাদেরকে জন্য ডাকা হয়েছে মজবুত ভাবে দাঁড়িয়ে যাও করিম সাল্লাম একামত শেষ হলে সেনাপতি নির্দেশের মতো করে বলতেন কাদার সোজা করো ফাঁকা জায়গা পূরণ করো কাঁধে কাঁধ মিলাও মজবুত ভাবে দাঁড়িয়ে যাও যেটা সুরা সফে পরিষ্কার বলা হয়েছে আল্লাহ তাদেরকে ভালোবাসেন যারা নামাজের জন্য সারিবদ্ধ হয়েছে এবার আল্লাহ দিন বিজয়ের জন্য এমন সারিবদ্ধ হবে দুনিয়ার কোন শক্তি তাদের মাঝখানে ঢুকে তাদের মধ্যে বিভেদ তৈরি করতে পারবে না এখন তো বিভেদ তৈরি করার মতো উপকরণ টুকটাক লক্ষ্য করা যায় না যায় না যায় যে আলেমদেরকে আমি দেখতে পারি না এখন সেই আলেমদের পিছনে আবার কেউ কেউ ঘুর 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 করতেছে এখন তাদের দরকার কেন দরকার দরকার এই জন্য যে আমার স্বার্থটা উদ্ধার করতে হবে আলেমগণ আর স্বার্থ উদ্ধার করবেন এবার আলেমগণ তার নিজের স্বার্থ উদ্ধারের জন্য যা করা দরকার সেটা করবে মাসি তো পরে মোটা মোটা মাসি আছে সমাজে মোটা মাসি আছে না আর একটা চিকন মাসি আছে মোটা মাসি মোটা মাসি দেখলে আমাদের ঘৃণা কম হয় না বেশি হয় ঘৃণা বেশি হয় কারণ এই মোটা মাসি কাঠালেও পরে মরার উপরেও এই মোটা মাসিদের আনাগোনা এখন বাড়ছে না তৈরি করতে না পারে এবার ইমানদারদেরকে সৎ মানুষদেরকে দক্ষ মানুষদেরকে যোগ্য মানুষদেরকে বাংলাদেশ জামাত ইসলামী আহ্বান জানাচ্ছে আসুন আমরা তো দেশ স্বাধীনের এর পর তেপান্ন বছর তো খেললাম মাঠে কখনো বেগি খেলেছি কখনো স্ট্রাইকে খেলেছে কখনো মিডফিল্ডে খেলেছে কখনো গোলকিপারে খেলেছে কখনো সাইডে খেলেছে অফ সাইডে খেলেছে এবার আমরা গোলপোস্টের কাছাকাছি পৌঁছেছি এবার আমাদের খেলাটা খেলার জন্য এবার আমাদের খেলাটা গোল করার জন্য এবার আমাদের খেলাটা গোল করার জন্য এই গোল করার জন্যই তো আমাদের তরুণ ছাত্র সমাজ জাস্টিস জাস্টিস কোথায় পাবেন ভাই জাস্টিস কি মানুষের তৈরি করার মতবাদে না ইসলামে আমি একটা কথা পরিষ্কার বলি আপনাদেরকে এটা বলতে হবে সেই জাস্টিসের ইসলামের কথা যদি আপনারা সবাই মিলে আপনারা বলেন তাহলে আমাদের কথা ব্যানার বাদ দিয়ে আপনাদের কর্মী হিসাবে কালকে থেকে কাজ করবো আমাদের কোনো শর্ত নাই শর্ত এই কাজ করব ইসলামের কথা বলতে হবে কিন্তু দুর্ভাগ্য হচ্ছে জাস্টিসের কথা বলবো কিন্তু আমরা ইসলাম চাই ইসলাম থাকবে শুধু মসজিদে এই ইসলাম শুধু মসজিদে থাকবে আর ইসলাম বঙ্গভবনে লাগবে না রসুল করিম সাল্লাহাম এই টুপির সন্না সেই রসুল সাল্লাহ সাল্লামের তো সন্না হচ্ছে তিনি মসজিদে নববীর ইমাম তিনি ওই মদিনা রাষ্ট্রেরও প্রেসিডেন্ট তাহলে প্রেসিডেন্ট হওয়া তো সন্না মসজিদের ইমামতি যারা করবেন তারা প্রেসিডেন্টের দায়িত্ব পালন করবে। করবেন তারা পালন করবেন তারা মদিনা মনে করার ইমামতি করার যোগ্যতা রাখবে এরকম ইমাম এবং না প্রেসিডেন্ট তেপান্ন বছর এটা হয়েছে তো একটা বার সেই সুযোগ আমরা মানুষের কাছে তো চাইতেই পারি যুক্তির কথা এটা তো যুক্তির কথা পারি না ভাই এই কি আমরা ঘরে ঘরে মানুষকে বলতে পারি না যে ভাই তেপান্ন বছর তো দেন আমরা আর আমরা তো আমাদের বাপের চিন্তা পরিবারের চিন্তা তাদের দিয়ে আমরা দেশ চালাইতে চাই আমরা দেশ চালাইতে চাই কার চিন্তা দিয়ে কার পরিকল্পনা দিয়ে কার আইন দিয়ে পৃথিবীর সমস্ত মানুষের আইনি ভুল থাকাটাই স্বাভাবিক নির্ভুল আইন কার্ড নির্ভুল আইন কার্ড নির্ভুল আইনে আপনি চলেন বলে আপনি সুস্থ থাকেন নির্ভুল আইনে মসজিদ চলে বলে মসজিদে শান্তি পাওয়া যায় আল্লাহ তালা আপনাকে নিয়ম করেছেন অক্সিজেন গ্রহণ করবেন কার্বন কার্বন ডাইঅক্সাইড সারবেন এখন আপনি যদি মনে করেন সবাই একই কাজ করে আমি একটু আলাদা হইতে চাই অথবা যদি মাথায় চিন্তা চিন্তাটা এই একই কাজ সেই জন্মের পর থেকে করে আসছি আমি এই কুলটা চলতেছে না অসুবিধা শুধু অসুবিধা আছেন না না নাই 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 ওখানে যেমন নাই আমরা আমাদের দুনিয়ায় শান্তিও নাই কারণ কার আইনের বিপরীতে গেছেন হালকার আইনের বিপরীতে তার আইনের বিপরীতে যেমন আপনি নাই আমার আপনি আলাদা করে শান্তি পাবেন না কারণ আল্লাহ তুমি তোমার ঘর নিয়ে ইসলামে প্রবেশ করছো রাষ্ট্রের খবর নাই শান্তি না পাচ্ছি না তুমি তো আমার ঘর নিয়ে সন্তান নিয়ে ইসলামে প্রবেশ করবা রাষ্ট্র ব্যবস্থা ভিন্ন ক্যাটাগরিতে চলবে শান্তি পাওয়া না নাই শান্তি তুমি তোমার স্ত্রীকে ইসলামে প্রবেশ করবা তোমার আইন আদালত ইসলামের বিপরীত চিন্তায় চলবে শান্তি পাবেন না সেই জন্য বাংলাদেশ জামাত ইসলামী শুধু কি কর্মী তৈরি করে না ডাক্তারও তৈরি করে পারছি পারি নাই শুধু পারি নাই না আমরা স্বাস্থ্য খাতে আমাদের উজ্জ্বল দৃষ্টান্ত আমরা মানুষের সামনে রেখেছি এবং আমাদের চরণ প্রতিপক্ষ তারাও সেই হাসপাতালে গিয়ে ভর্তি হয়ে এ কথা নির্দ্বিধায় বলে তোমাদের এই হাসপাতালে শুধু চিকিৎসা পাওয়া যায় না এখানে দাওয়াও পাওয়া যায় দয়াও পাওয়া যায় বলে না বলে না আমি বিগত 15 বছরে কতজন কই যে ভর্তি করছে মাসুদ ও একটু বলে দাও তাই বললাম আপনি তো আমাদের এগুলো পছন্দ করেন আরে বাদ দাও এখন মরতে পড়ছি এখন এগুলো বলবা নাকি আগে সুস্থ হইনি তাই বললাম আপনাদেরtaro বড় বড় হাসপাতাল আছে বড় বড় হাসপাতাল না গুলো এক একটা ডাকাত চরম প্রতিপক্ষ যারা আমাকে এখন পেলে আমাকে পুলিশে ওই সময় আসছো আমি গোপনে দেখা করতে যেতাম বলতো আসো তুমি একটু আসলে ভালো লাগবে একটু দেখা করে যাও একটু ডাক্তারকে বলে দিয়ে যাও তো কথা বলতাম যে তোমাদের এখানে ঢোকার পরে আমি অর্ধেক সুস্থ হয়ে গেছি এটা ব্যবসার কথা বলবো তুঞ্জيكم মিন আযাবিন আलीम আমি আপনাদের কাছে শেয়ার বিক্রি করতে আসছি এই শেয়ার শুধুমাত্র আপনাকে দুনিয়ায় সফল কাম করবে তা না নামের আগুন থেকেও আপনাকে বাঁচিয়ে দিবে এটা বললে আমাদের কেউ কেউ বলে জামাত ইসলামী জান্নাতের টিকিট বিক্রি করে পাল্টা বিক্রি করুন সাহসটাকে আপনি করেন না আটর তো 6 ঘন্টায় কা আলোচনা হয় এখানে একবার জান্নাত জাহান্নামের আলোচনা হয় না ওটা কিসের মুসলমানদের আলোচনা হওয়া কিসের মুসলমানদের আলোচনা সব সাহস থাকলে আপনিও বলেন আসেন আজকে আমরা একত্রিত হয়েছে আমরা একত্রে আল্লাহর কাছে জান্নাতেও বলতে পারবে তারা ওই বলতে পারবে না বিধায় গ্রামে একটা কথা আছে নাই কাজ কাজ তো নাই নিজের বলার মত তো কিছু নেই নিজের বলার যখন কিছু থাকে না তখন অন্যের সমালোচনা করাটাই তার প্রধান কাজ এই জন্য মালানা মৌদুদি মরহুম বলতেন যে জামাত ইসলামীকে যত না আমরা ইতিবাচক প্রচারে প্রতিষ্ঠিত হয়েছি তার সে প্রতিপক্ষ আমাদের সমালোচনা করে প্রতিষ্ঠা বেশি করে দিচ্ছে এটা আল্লাহর একটা বিরাট মেহরবানি আমাদের রসুল সাল্লাহ সাল্লামের এটা হয়েছে না হয় নাই তো সেখানে কেউ যাইতে পারবা না ও যে যাবে হে পাগল ফিরে আসে কেউ যাইতে পারবে না এই কেউ যাইতে পারবে না যেই সভাপতি সিদ্ধান্ত নেছে হে চিন্তা করছে যে ফাঁকে তাহলে কেউ যেতে যাবে না তাহলে আমি একটু যাই আর বাকি যারা এই সিদ্ধান্তের সাথে ছিল তারা মনে করছে যে আমাদের নেতারা সিদ্ধান্ত নিয়েছে এই কথা ঠিক রাখেছেন এটি দেখার জন্য যাই ঘুরতে ঘুরতে দুই পক্ষের সাথে দেখা হয়েছে না হয় নাই হয়েছে না হয় নাই সিরাতে পাওয়া যায় আমাদের বিরুদ্ধে কথা না বললে যাদের মিটিং সফল হয় না মিটিং শেষ করে তারা বলে এদের বিরুদ্ধে কথা বলছি লোক তারা ভালো বলে না বলে না বলে আমি নিজে সাক্ষী দিচ্ছি আল্লাহকে সাক্ষী করে বলছি টকশতে গরম গরম কথা বলে ব্রেকের মাঝখানে বলে মাসু তোমাদের এই কথা চালাই যাবে এগুলো বলা লাগবে নাহলে দেশ ঠিক থাকবে না তাই আমি একটু আগে কইলেন ও এটা বলা লাগে সেজন্য তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম তাহলে এবার শেয়ার বিক্রি পালা শুরু শেয়ারটা কি তুমিনুনা বিল্লাহ ওয়া রাসূলি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম আল্লাহর প্রতি এমন ঈমান আল্লাহর রাসূলের প্রতি এমন ঈমান যে ইমান আপনাকে আল্লাহর দিন বিজয়ের জন্য বাধ্য করবে লড়াই সংগ্রাম করতে জিহাদ করতে চেষ্টা প্রচেষ্টা চালাতে এমন ভাবে যে অক্সিজেন গ্রহণ করার জন্য পানির নিচে কি আপনাকে চেপে ধরছে উঠে পানি থেকে অক্সিজেন গ্রহণ করার যে চেষ্টা সেটার নাম হল জিহাদ প্রাণান্তকর প্রচেষ্টা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইটুকু চেষ্টা করছেন না করেন নাই করেছেন তার সুপারিশ পাওয়ার জন্য আমাদের চেষ্টা করতে হবে না হবে না হবে তিনি এমন চেষ্টা করেছেন দাদদার মুবারক শহীদ হয়েছেন আমাদের কে আছে আমরা তিনি এমন চেষ্টা করেছেন তার মাথার খুলি ভেঙে গেছে কে আছে আমরা তিনি এমন চেষ্টা করেছেন তার পা রক্তে জুতা মুবারক আটকে গিয়েছে কে আছে আমরা তিনি এমন চেষ্টা করেছেন তাইবের ময়দানে পাথর মেরে তাকে সেজতেজ করে ফেলে দেওয়া হয়েছে আমরা কতজন সেজতেজ হয়ে পড়েছি সেই রসির করিম সাল্লাহ সাল্লামের জামানায় যদি আপনি জন্মগ্রহণ করতেন ওই সময় যুদ্ধের আহ্বান আসলে যেবার হুনাইনের আহ্বান এবার তাবুকের আহ্বান এবার অহুদের আহ্বান এবার বদের আহ্বান বের হয়ে আসো যা যা আছে তাই নিয়ে আসো এরকম রসুল সাল্লাহ সাল্লামের জামানে আহ্বান আসছে না আসেনি তখন মুসলিমরা সম্ভ্রান্ত ছিল তখন মুসলিমরা সম্মানিত ছিল তখন মুসলমানদের ইজ্জত ছিল তখন মুসলমানদের আঙ্গুলি হেলোনিতে গোটা পৃথিবী পরিচালিত হতো আর যখন আমরা যুদ্ধের ময়দান বাদ দিয়ে আমরা আমাদের রাতকে বেঁচে নিয়েছি তখন মুসলমানরাঞ্চিত আজ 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 শেষ করতে কর্মী ভাইদের জানতে চাই আমরা কি বাসররা না আগামী বেলটির যুদ্ধের ময়দান বেছে নেব যদি রসালামের জমানায় বেঁচে থাকতেন তাহলে কোনটা বেছে নিতেন সেই সময় বুলেটের যুদ্ধ এখন ব্যালটের যুদ্ধ অনেক তো সহজ হয়ে গেছে এখন তো ব্যালটের যুদ্ধ আসেন এবার ব্যালটের যুদ্ধের মধ্য দিয়ে আমাদের উপর অর্পিত দায়িত্ব আল্লাহর দিনকে বিজয়ী করার এই ব্যবসায় এবার আমরা সফল হতে চাই আমরা প্রত্যেকে আজকে শেয়ার কিনে নেবে এই জন্য নয় যে আমরা জিতবো নাকি হামরো আমরা জিতবো এবং এই শেয়ারের মাধ্যমে আমরা জান্নাতে আল্লাহর সাথে সাক্ষাৎ করব ঘোষণাটা জামাতের ঘোষণাটা জামাতের ফরিদ ভাইয়ের মাহমুদ ভাইয়ের কার্লা র